সালাম আলাইকুম। BD VIEWS বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। গত কয়েকদিনের সংবাদ বিশ্লেষণ করে আমরা একটা বিষয় নিয়ে ছোট আলোচনা করতে পারি, সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর একটি বক্তব্য নিয়ে রাজনীতির মাঠে এখন একটি অস্থিরতা তৈরি করেছে। আমি বলতে চাই, রাজনীতিতে অনেক কিছু কৌশলে ধৈর্যের সহিত কথা বলতে হয়। হাসনাত আবদুল্লাহর দেশাত্মবোধ, হাসনাত আবদুল্লাহর বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আনা, দুর্নীতি, অবিচার, অনিচার দূর করার ক্ষেত্রে গত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের ক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য। আমরা তাকে সাধুবাদ জানাই। বর্তমানে বাংলাদেশের যে কোনো সমস্যা, যে কোনো দুর্যোগ হলেই তাকে আমরা দেখতে পাই, তার দৃঢ়তা তো সহিত সে সে বিষয়গুলোকে মোকাবেলা করার চেষ্টা করে। আমরা বলতে পারি সে একজন আমাদের নতুন সেনাপতি, বাংলাদেশকে বিনির্মাণের নতুন সেনাপতি। তারপরেও কিছু কথা থেকে যায়। রাজনীতি এমন এক জিনিস, এখানে আপনি জানবেন, শুনবেন, দেখবেন, কিন্তু আপনাকে অনেক কিছু হজম করতে হবে। শুনলেন আর মুখ দিয়ে বলে দিলেন সেটা হবে না। এখানে আঠারো কোটি মানুষকে কনভিন্স করার, আঠারো কোটি মানুষকে পরিচালনা করার একটি দুঃসাধ্য ব্যাপার জড়িত। রাজনৈতিক মাঠে যতটা সম্ভব সশস্ত্র বাহিনীকে সমালোচনার ঊর্ধ্বে রাখাটা জরুরি।
হাসনাত আবদুল্লাহ প্রকাশ্যে যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারের বিরুদ্ধে যে কথা বলেছেন, এভাবে না বললেই পারতেন। তাকে আরো ধৈর্য সহনশীলতার সহিত অগ্রসর হইতে হবে, নতুবা বাংলাদেশ নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে যে তার প্রচেষ্টা, তাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা থেমে যাবে। আমি প্রত্যাশা করব হাসনাত আবদুল্লাহ সহ যারা নতুন নেতৃত্ব গড়ে তুলতে চাচ্ছেন, সেনাপ্রধান সহ আমাদের যে দায়িত্বশীল প্রভাবশালী বাহিনী আছে, তাদের ব্যাপারে কোনো মন্তব্য করার ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে বলতে হবে। অনেক কথা হজম করতে হবে। ঘটনাক্রমে কথা প্রসঙ্গে অনেক বিষয় চলে আসে, সবকিছু যে জনগণকে জানাতে হবে এমন না। নিজস্ব বিচার বিশ্লেষণের মাধ্যমে কোন কথাটা জনগণকে জানাতে হবে, কোনটা জনগণকে জানাতে হবে না, সেটা সিদ্ধান্ত নিতে হবে। নতুবা দেশে অস্থিরতা বাড়বে, সমাধান আসবে না। আমরা প্রত্যাশা করব একটি সুন্দর সমৃদ্ধিশীল বাংলাদেশ গড়তে পতিত আওয়ামী সরকারের, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের যে দুর্নীতি, অনাচার, অবিচার, ভারতীয় আধিপত্যবাদের যে থাবা, সেখান থেকে শিক্ষা নিয়ে একটি সুখী সমৃদ্ধিশালী বাংলাদেশ গড়তে। পাশাপাশি সেনাবাহিনী আমাদের গর্বের, এই সেনাবাহিনীকে সকল দুশ্চিন্তা, সকল বায়াস হতে মুক্ত রাখতে। ধন্যবাদ সবাইকে।